হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে আর এইদিকে আমার চুলার মধ্যে খিচুড়ি আর গরুর মাংস। আমার কাছে তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে, আর মনে হচ্ছে যে বৃষ্টির দিনে খিচুড়ি আর গরুর মাংস নাইস একটা কম্বিনেশন। তো সেদিন আনফরচুনেটলি আমার বাসায় গেস্ট ছিল, আর গেস্টের অনারেই আমি গরুর মাংস আর খিচুড়ি রান্না করছিলাম। আর দেখলাম তখনই বাহিরে খুব বৃষ্টি হচ্ছে। টু বি অনেস্ট, বৃষ্টি দেখার পর আমার মনটা অনেকটাই মানে আনন্দে ভরে গেছে। তার কারণ একটাই, বৃষ্টির দিনে খিচুড়ি আর গরুর মাংস ব্যাপারটা একদমই অন্যরকম। তো আমি গরুর মাংসটা রান্না করছিলাম রসুন আর হচ্ছে চুই জাল দিয়ে। চুই ঝাল আর রসুন দিয়ে রান্না করলে আমার কাছে বেশ মজা লাগে। অনেকদিন আগে ফ্রিজে আমার এই চুই ঝালটা ছিল, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, বাট টেস্টের কোনো হেরফের হয় নাই। মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল। তো এই তো আমার কিন্তু মাঝখানে একটু কারেন্ট চলে গিয়েছিল, সেই জন্য আপনারা একটু ডার্ক দেখেছেন ভিডিওর এক পাশে। তো ফার্স্ট আর লাস্টের যে ভিডিওটা আমি নিয়েছিলাম সেই ভিডিওটা আনফরচুনেটলি কোথায় যেন গায়েব হয়ে যায়, আমি নিজেও জানি না। তারপর এদিকে বিশাল বড় একটা সাইজের পাতিলে আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এত বড় সাইজের পাতিলে খিচুড়ি কেন? ওই যে প্রথমে বললাম আমার বাসায় গেস্ট ছিল, তো গেস্টদের ওনারই আমার এই খিচুড়ি আর গরুর মাংস রান্না করা। তো মাশাআল্লাহ যে গেস্ট আসছিল বা যারা আসছিল তারা আমার হাতের রান্না খুবই পছন্দ করে। ওনারা আর কেউ না, আমার নন আসছিল আর হচ্ছে আমার ভাগ্নি ভাগনা। আর আমরা এমনিতে বাসায় অনেক মানুষ। তো যেদিন আমি গরুর মাংস বা খিচুড়ি বা আপনার বিরিয়ানি এই টাইপের কিছু রান্না করি, সেদিন আসলে আমি আর ভাত রান্না করি না। দুই বেলা রাত আর দুপুর আমি দুই বেলা এটা দিয়ে চালিয়ে দেই। আমি একটু রান্নার ক্ষেত্রে অলস টাইপের বলতে পারেন। তো যেহেতু মাশাআল্লাহ আমাদের বাসায় এগুলা সবাই খুব পছন্দ করে, সেই জন্য আমি একটু বাড়িয়ে রান্না করে নিই যেন দুই বেলা খেতে পারে। আর এইদিকে আমি একটা সিক্রেট মশলা দিয়ে নিচ্ছিলাম। এটা আমার কাছে সিক্রেট মশলা, তার কারণ হচ্ছে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা দিলে বিরিয়ানি বলেন বা খিচুড়ি বলেন, এটা টেস্ট অন্যরকম হয়ে যায়। মানে টেস্টটা আমার মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায়। জানি না আপনারা এই মশলাটা ইউজ করেন কিনা, তবে আমি ইউজ করি বিরিয়ানি আর খিচুড়ির ক্ষেত্রে।
অনেকেই মুগ ডাল দিয়ে খিচুড়ি খুব পছন্দ করে, আমার কেন জানি না মসুর ডাল দিয়ে খিচুড়িটা খুব ভালো লাগে। তো সেই জন্য আমি যখন রান্না করি তখন মুগ ডালটা স্কিপ করার চেষ্টা করি। যদি সবাই পছন্দ করে বা সবাই দিতে বলে তখন হয়তো দেই, বাট আমার যখন পার্সোনাল ওপিনিয়ন থেকে রান্না করি তখন আমার কাছে মসুর ডাল দিয়ে ভালো লাগে। তো এই তো এইদিকে আমার রান্না বান্না প্রায় শেষ। তো কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।